আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি গত ফেব্রুয়ারি মাসের 28 দিনের অর্থাৎ 1 থেকে 28 তারিখ পর্যন্ত সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। বিটিটিসি এর পূর্ণ রূপকে Bangladesh Trade and Tariff Commission. সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যে হেলিকপ্টার ও উড়োজাহাজের মধ্যে প্রাণঘাতী সংঘর্ষের ঘটনা ঘটে? Washington DC. অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা উপদেষ্টা হিসেবে দায়িত্বে রয়েছেন ওয়াহিদউদ্দিন মাহমুদ। ভারতে অবৈধ অভিবাসী নিয়ন্ত্রণে মোদী সরকার চালু করতে যাচ্ছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল। ঔষধ শিল্প পার্ক কোন জেলায় অবস্থিত? মুন্সিগঞ্জ। চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেং। বাংলাবান্ধা স্থলবন্দর কোন জেলায়? পঞ্চগড়। ফেসবুকের নাম পরিবর্তন করে মেটা রাখা হয় 2021 সালে। বিবিএসের তথ্যানুযায়ী বর্তমানে দেশের জিডিপির আকার 459 বিলিয়ন ডলার। জাপানের কেন্দ্রীয় ব্যাংকের নাম ব্যাংক অফ জাপান। অমর একুশে বইমেলার আয়োজক প্রতিষ্ঠান কোনটি? বাংলা একাডেমি। বাংলা একাডেমির বর্তমান সভাপতিকে? অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। জাতীয় নিরাপদ খাদ্য দিবস কবে? 2 ফেব্রুয়ারি। সম্প্রতি দেশে কততম সোশ্যাল বিজনেস ইউথ সামিট অনুষ্ঠিত হয়েছে? নবম। ইউএনডিপি হল জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি, ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম। চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা ডিপসিক অ্যাপটি সম্প্রতি ব্যবহার নিষিদ্ধ করেছে কোন দেশ? Taiwan. Dream of the desert কি? ট্রেনের নাম। জুলাই শহীদ স্মৃতি ভবন কোথায় নির্মিত হবে? ঢাকা বিশ্ববিদ্যালয়। বিএলএ কোন অঞ্চলের সশস্ত্র গোষ্ঠী? বেলুচিস্তান। বিশ্বের প্রথম স্টার্ট আপ প্রতিষ্ঠান কোনটি? এআই। বাংলাদেশের একক বৃহত্তম দ্বিপক্ষীয় উন্নয়ন অংশীদার কোন দেশ? জাপান। বাংলাদেশের একক বৃহত্তম দ্বিপক্ষীয় উন্নয়ন অংশীদার কোন দেশ? জাপান। পুলিশ সংস্কার কমিশনের প্রধানকে? সরফরাজ হোসেন। সম্প্রতি ইসির নিবন্ধন পাওয়া নতুন রাজনৈতিক দল বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের মাউশির নতুন মহাপরিচালককে? অধ্যাপক মোহাম্মদ এহতেসাম উল হক।
বৈরাগীর ভিটা কোথায় অবস্থিত? মহাস্থানগড়। সিরিয়ার বর্তমান অন্তর্বর্তী প্রেসিডেন্টকে? আহমেদ আল সারা। বিশ্বে রিও ভাইরাস প্রথম শনাক্ত হয় 1950 সালে। যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টির নতুন নেতা নির্বাচিত হয়েছেন কেন মার্টিন। OECD এর পূর্ণরূপ Organisation for Economic Cooperation and Development. সম্প্রতি পরিবেশ বান্ধব ইস্পাত কারখানা চালু করেছে কোন company? Bangladesh Steel Re Rolling Mills. নদী কমিশনের তথ্য মতে দেশে প্রবাহমান নদীর সংখ্যা কতটি? 1008টি। নদী কমিশনের তথ্য মতে দেশে প্রবাহমান নদীর সংখ্যা 1008টি। জাতীয় গ্রন্থাগার দিবস কত তারিখ? 5 ফেব্রুয়ারি। জাতীয় গ্রন্থাগার দিবস 5 ফেব্রুয়ারি। বেগমপাড়া কোথায় অবস্থিত? Toronto, Canada. DMTCL এর পূর্ণরূপ কি? Dhaka Mass Transit Company Limited. Dementia কি? স্মৃতিভ্রংশ নিউরোলজিক্যাল অবস্থা। ডিমনেশিয়া হল স্মৃতিভ্রংশ নিউরোলজিক্যাল অবস্থা। 2023 সালের নভেম্বরে মিয়ানমারের রাখাইনে শুরু হওয়া অপারেশনের নাম কি? অপারেশন 1027। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ কোনটি? চীন। 6 সংস্কার কমিশন তাদের পূর্ণাঙ্গ প্রতিবেদন পেশ করবে 8 ফেব্রুয়ারি। প্রীতিলতা ব্রিগেড কি? নারী নিপীড়ন বিরোধী সেল। বাংলাদেশের রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম যমুনা। আপনার চোখে নতুন বাংলাদেশ কোন সংগঠনের কর্মসূচি? জাতীয় নাগরিক কমিটি। মোরো ভাষায় নির্মিত প্রথম চলচ্চিত্রের নাম ক্লোবাং ম্লা, যার বাংলা অর্থ গিরিকুসুম। রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষমতা সংবিধানে উল্লেখ আছে 49 নং অনুচ্ছেদে। টিসিবি এর পূর্ণরূপকে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ। রাজধানী মহানগর সরকার এর সুপারিশ করেছে কোন কমিশন? জনপ্রশাসন সংস্কার কমিশন। কাটিমন কি? উন্নত জাতের আম। রূপসা নদী কোন জেলায়? খুলনা। চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ক কোম্পানি ডিপসিককে পাল্লা দিতে ওপেন এআই নিয়ে এসেছে ডিপ রিসার্চ। CIA কোন দেশভিত্তিক গোয়েন্দা সংস্থা? যুক্তরাষ্ট্র। চাঁদে অবতরণকারী দেশ হিসেবে ভারতের অবস্থান চতুর্থ। একুশে পদক 2025 লাভ করেছেন কতজন ব্যক্তি ও প্রতিষ্ঠান? 14 জন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠান। সম্প্রতি দেশে কততম বিপিএল অনুষ্ঠিত হয়েছে? একাদশ। 2025 সালে বিজ্ঞান ও প্রযুক্তিতে একুশে পদক কে পেয়েছেন? মেহেদী হাসান খান, অভ্র কিবোর্ডের জনক।
পরবর্তী সাফ গেমস অনুষ্ঠিত হবে কত সালে? 2026 সালে। M23 কোন দেশভিত্তিক সরকার বিরোধী বিদ্রোহী গোষ্ঠী? কঙ্গো। পানামা খাল কোন দুটি মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর। অষ্টম বিশ্ব বঙ্গ বাণিজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় কলকাতায়। যুক্তরাষ্ট্রের পর বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্যপদ প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন কোন দেশ? আর্জেন্টিনা। পুঁজিবাজারের উন্নয়নে অন্তর্বর্তী সরকার কত সদস্যের কমিটি গঠন করেছে? 10 সদস্য। বাংলাদেশ ক্রিকেট টেস্ট মর্যাদা পায় 2000 সালে। দেশের প্রথম অর্থনৈতিক শুমারি হয় 1986 সালে। চলতি বছরে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেয়ার প্রথম কোন দেশের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে? ইরান। প্রাথমিকভাবে 2025 থেকে 26 অর্থ বছরের জন্য বাজেটের পরিমাণ 8,30,000 কোটি টাকা। KNF এর পূর্ণরূপ কি? কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট। বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানির মোট উৎপাদন ক্ষমতা 550.56 মেগাওয়াট। SREDA এর পূর্ণরূপ Sustainable and Renewable Energy Development Authority. ভারতের কেন্দ্রীয় ব্যাংকের নাম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। একাদশ BPL এ চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল। বিশ্বের সবচেয়ে দূষিত নদীর তালিকায় শীর্ষে রয়েছে Buriganga. Grand theft auto GTA কিসের সাথে সম্পর্কিত? Video game. জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যানকে? ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের কোন জেলায় গারো পাহাড় অবস্থিত? শেরপুর। বাংলা ভাষা বিশ্বে কততম সর্বাধিক ব্যবহৃত ভাষা? সপ্তম। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাচ্ছে পানামা। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু হয় 8 ফেব্রুয়ারি 2025। ডেজার্ট রক রিসোর্ট নামের অবকাশ যাপন কেন্দ্র কোথায় অবস্থিত? সৌদি আরব। অলিগার্ক শব্দের অর্থ কি? লুটেরা গোষ্ঠী। শক্তিশালী পাসপোর্টের দিক থেকে বাংলাদেশের অবস্থান 93তম। KCNA কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? উত্তর কোরিয়া। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল ঘোষণা করা হয় 2011 সালে। দেশে পরিবেশ বান্ধব সবুজ কারখানা কতটি? 237টি। Time magazine persons of the year কে নির্বাচিত হয়েছেন? Donald Trump. নেটোজারিম করিডোর কোথায় অবস্থিত? Gaza, Palestine. BMFA এর পুনরূপ বাংলাদেশ মেরিন ফিশারিজ অ্যাসোসিয়েশনস। অন্তর্বর্তী সরকার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্স কত বছর করার উদ্যোগ নিয়েছে? 3 বছর।
বাংলাদেশ বর্তমান বিশ্বে কততম বৃহৎ অর্থনৈতিক দেশ? 35তম। জুলাই অভ্যুত্থান 2024-এর স্মৃতি ধরে রাখতে কত টাকা মূল্যমানের ডাকটিকিট অবমুক্ত করা হয়েছে? 10 টাকা। বিশ্ব সরকার সম্মেলন অনুষ্ঠিত হবে কোন শহরে? দুবাই। আত্মজীবনীমূলক গ্রন্থ বিপুলা পৃথিবী এর লেখককে? অধ্যাপক আনিসুজ্জামান। গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে নেওয়ার প্রেক্ষাপটে জরুরি আরব সম্মেলন আহ্বান করেছে মিশর। বিবিএসের মতে বাংলাদেশের মানুষের বর্তমান মাথাপিছু আয় কত? 2738 মার্কিন dollar. Bangladesh Trade and Tariff Commission BTC এর চেয়ারম্যান ডক্টর মাইনুল খান। জাতিসংঘের খাদ্য ও কৃষি বিভাগ কোনটি? ফাও, FAO, ফাও। গুগলের মূল কোম্পানির নাম কি? অ্যালফাবেট। দেশে বর্তমানে নীতি সুদ হার কত? 10%। যুক্তরাষ্ট্রের সব ধরনের ইস্পাত ও অ্যালুমিনিয়াম আমদানিতে কত শতাংশ শুল্ক ঘোষণা করা হয়েছে? 25%। ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? লিও, ফ্রান্স। তিব্বতের আধ্যাত্মিক নেতাকে বলা হয় দালাই লামা। কাশেম ব্রিগেডের নাম কোন সংগঠনের সঙ্গে যুক্ত? হামাস। আজাদি স্কোয়ার কোথায় অবস্থিত? Tehran, Iran. Transparency ইন্টারন্যাশনালের তথ্য অনুযায়ী দুর্নীতিতে বাংলাদেশ শীর্ষ কততম? 14তম। ল্যাম্পি স্কিন ডিজিজ কোন প্রাণীর মধ্যে দেখা যায়? গরু ও মহিষ। কোন সংস্থার অর্থায়নে ঢাকায় 500 বিদ্যুৎচালিত বাস নামবে? বিশ্বব্যাংক। 2023 সালে নারী টি-20 বিশ্বকাপে ফিক্সিংয়ের প্রস্তাব দেওয়ায় 5 বছরের জন্য নিষিদ্ধ হয়েছেন সোহেলি আক্তার। বুড়িমারি স্থলবন্দর কোথায়? লালমনিরহাট। বিএফআইইউ এর পুনরূপ বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হবে? থাইল্যান্ড। 2025 সালে এয়ারলাইন্স অফ the year নির্বাচিত হয়েছে কোরিয়ান এয়ার, দক্ষিণ কোরিয়া। জেনিন অঞ্চলটি কোথায় অবস্থিত? ফিলিস্তিন। OHCHR এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva, Switzerland. দেশের দীর্ঘতম যমুনা রেল সেতু দিয়ে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয় কবে? 12 ফেব্রুয়ারি 2025। পিলখানা হত্যাকাণ্ডে শহীদ সেনা পরিবারের নতুন সংগঠন শহীদ সেনা অ্যাসোসিয়েশন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারকে ভলকার তুর্ক। জুলাই আন্দোলনে নির্বিচারে হত্যার ঘটনায় জবাবদিহিতা নিশ্চিত করতে জাতিসংঘ কতটি সুপারিশ করেছে? 41টি। বিআইডিএস এর পুনরূপ Bangladesh Institute of Development Studies.
সম্প্রতি দুবাই ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট অনুষ্ঠিত হয় 11 থেকে 13 ফেব্রুয়ারি। তাইওয়ান প্রণালী কোন দুই সাগরকে যুক্ত করেছে? দক্ষিণ চীন সাগর ও পূর্ব চীন সাগর। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটার কোনটি? এল কাপিতান। হুতি সংগঠনটির বর্তমান প্রধান আবদেল মালিক আল হুতি। চীনা সংবাদ সংস্থা কোনটি? সিনহুয়া। হিউম্যান রাইটস ওয়াচ কী ধরনের সংস্থা? মানবাধিকার। এডিপি এর পুনরূপ অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম। জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য সংখ্যা 7 জন। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্টের নাম কি? JD Vance. 2024-25 অর্থবছরে এডিপি বাস্তবায়িত হয়েছে কত শতাংশ? 21.52%। বিশ্বের সর্ববৃহৎ গ্রিনহাউস গ্যাস নিঃসরণকারী দেশ হল চীন। বাংলাদেশ চীন থেকে এ পর্যন্ত মোট ঋণ গ্রহণ করেছে 1854 কোটি ডলার। জনসংখ্যার ঘনত্বের দিক দিয়ে বাংলাদেশের অবস্থান ষষ্ঠ। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কোন রাজ্যে রাষ্ট্রপতির শাসন জারি করা হয়েছে? মণিপুর। গ্রিনল্যান্ড দ্বীপ নিয়ে বাদানুবাদের প্রেক্ষাপটে ডেনমার্ক আমেরিকার কোন অঙ্গরাজ্য কেনার আগ্রহ প্রকাশ করেছে? ক্যালিফোর্নিয়া। অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত কতটি সংস্কার কমিশন গঠন করেছে? 11টি। বাংলাদেশ ইনস্টিটিউট অব লেবার স্টাডিজের বিলস নির্বাহী পরিচালক সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ। এবছর চ্যাম্পিয়ন ট্রফির আয়োজক পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। কোন ক্রীড়া দল প্রথম একুশে পদক লাভ করে? বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। কোন ক্রীড়া সংস্থা প্রথম স্বাধীনতা পদক পেয়েছিল? বাংলাদেশ cricket board BCB. বিশ্বের কোন দেশ প্রথম গ্রহ প্রতিরক্ষা বাহিনী করেছে? চীন। কবি জসীমউদ্দীন সাহিত্য পুরস্কার 2025 পেয়েছেন কে? কবি আল মুজাহিদি। রাষ্ট্রের মধ্যে আরেকটি সমান্তরাল রাষ্ট্রকে বলা হয় ডিপ স্টেট। এফটিএ এর পূর্ণরূপ ফ্রি ট্রেড এগ্রিমেন্টস। 14 ফেব্রুয়ারিকে জাতীয় সুন্দরবন রক্ষা দিবস ঘোষণার দাবি করেছে বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা। আমি বাংলায় গান গাই খ্যাত বরেণ্য গীতিকার প্রতুল মুখোপাধ্যায় মৃত্যুবরণ করেন 15 ফেব্রুয়ারি 2025। বিপিডিবি এর পুনরূপ বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড। উপমহাদেশের প্রথম চলচ্চিত্রকারকে? হীরালাল সেন। জাগোবাহে তিস্তা বাঁচাই কোন সংগঠনের আলোচিত কর্মসূচি? তিস্তা নদী রক্ষা আন্দোলন সংগঠন। মিয়ানমারের জান্তা প্রধানের নাম কি? মিন অং হ্লাইং। সম্প্রতি জার্মানির মিউনিখে কততম নিরাপত্তা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে? 61তম। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি কে? অধ্যাপক আলী রিয়াজ। বঙ্গবন্ধু স্টেডিয়ামের পরিবর্তিত নাম জাতীয় স্টেডিয়াম ঢাকা। বৈশ্বিক রিয়েল এস্টেট পরামর্শক সংস্থা নাইট ফ্রাঙ্ক। বিবিএসের তথ্য মতে দেশে স্থায়ী অর্থনৈতিক প্রতিষ্ঠানের সংখ্যা 62,44,214টি। দেশের প্রথম জাতীয় burn and plastic surgery institute চালু করেছে কোন ব্যাংক? Skin bank. জাতীয় ক্রীড়া নীতি পাশ হয় কত সালে? 1998 সালে। এবিবি এর পূর্ণরূপ কি? Association of bankers Bangladesh. 18 ফেব্রুয়ারি 2025 কোন বিশ্ববিদ্যালয়ের আয়োজনে শহীদ আবু সাইদ বইমেলা অনুষ্ঠিত হবে? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। আজ 17/2/2025 নয়াদিল্লিতে বিজিবি বিএসএফ এর কততম বৈঠক অনুষ্ঠিত হবে? 55তম। একজন নারী হিসেবে মহাকাশে সর্বোচ্চ সময় হাঁটার কৃতিত্ব অর্জন করেছে কে? সুনিতা উইলিয়ামস। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের নতুন চেয়ারম্যান মোহাম্মদ কামরুল হুদা। আন্তর্জাতিক মাতৃভাষা জাতীয় পদক এবং আন্তর্জাতিক মাতৃভাষা আন্তর্জাতিক পদকের জন্য মনোনীত হয়েছেন দুইজন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠান। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। ইইউ দেশগুলোর মধ্যে সবচেয়ে বড় গম উৎপাদনকারী দেশ, সফট হুইট উৎপাদনকারী দেশ হলো ফ্রান্স। দেশের ব্যাংক খাতে মেয়াদি আমানতের সুদহার এখন কত শতাংশ? 12 থেকে 13%। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির কততম আসর শুরু হতে যাচ্ছে? নবম। বিশ্বের বৃহত্তম ভুট্টা আমদানিকারক দেশ চীন। লামা উপজেলা কোথায়? বান্দরবান। 1996 সালের পর এই প্রথম আইসিসির কোনো ইভেন্ট আয়োজন করতে যাচ্ছে কোন দেশ? পাকিস্তান। XAI কোম্পানির এআই চ্যাটবটের সর্বশেষ সংস্করণ কোনটি? গ্রক 3। যুক্তরাষ্ট্রের নতুন দপ্তর ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির DOGE প্রধান নির্বাহী কর্মকর্তা কে? Elon Musk. ইউনেস্কো কত সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? 1999 সালে। প্রস্তাবিত নতুন বেসরকারি শিক্ষাঙ্গন গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হবে কোথায়? রাজধানীর উত্তরায় দিয়াবাড়িতে। ক্রিপ্টোকারেন্সির প্রচার ও প্রতারণার অভিযোগ জালিয়াতির মামলায় অভিশংসনের মুখোমুখি কোন দেশের প্রেসিডেন্ট? আর্জেন্টিনা। আগামী 2025 থেকে 26 অর্থ বছরের বাজেটে প্রাথমিক বরাদ্দের পরিকল্পনা কত? 8,30,000 কোটি টাকা।
অ্যাকশন এইড বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টরকে? ফারাহ কবির। কিউবা ক্ষেপণাস্ত্র সংকট কত সালে সংঘটিত হয়? 1962 সালে। XAI কোম্পানির মালিককে? Elon Musk. ভারতের সবচেয়ে বড় চা উৎপাদনকারী রাজ্য কোনটি? আসাম। যান্ত্রিক ত্রুটির কারণে কোন তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন বন্ধ হয়ে গিয়েছে? দিনাজপুরের বড়পুকুরিয়া। SARSO সারসো এর পূর্ণরূপ South Asian Regional Standards Organisation. সত্যবাবু মারা গেছেন শীর্ষক বইটির রচয়িতা ফয়েজ আহমেদ। দেশের সর্বপ্রথম বৃহত্তম সেতু হল যমুনা বহুমুখী সেতু। ভারতের মণিপুর রাজ্যে শেষ রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছিল কত সালে? 2001 সালে। সম্প্রতি ইউনেস্কো কোন দিবসের রজত জয়ন্তী পালন করছে? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আইভাস এর পূর্ণরূপ Integrated VAT Administration System. ABI এর বর্তমান প্রধানকে? Kash Patel. Ta'ang National Liberation Army কোন দেশভিত্তিক সশস্ত্র গোষ্ঠী? মিয়ানমার। AKPS কোন দেশের নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা? মালয়েশিয়া। বাংলাদেশের মোট গ্রামীণ পরিবারের কত শতাংশ পরিবার ভূমিহীন? 56%। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয় কত সালে? 2022 সালের 24শে ফেব্রুয়ারি। শিক্ষাক্ষেত্রে অনন্য অবদানের জন্য 2025 সালে একুশে পদক পেয়েছেন ডক্টর নিয়াজ জামান। দেশের শেয়ার বাজারে তালিকাভুক্ত সিমেন্ট কোম্পানি কতটি? 7টি। আত্মজীবনীমূলক বই জীবনজালের এপার ওপার এই বইটির লেখককে? জোবায়ের রহমান লিনু। চলতি অর্থ বছরের 2024-25-এর তথ্যানুযায়ী বাংলাদেশের তৈরি পোশাক খাতের সবচেয়ে বড় বাজার কোনটি? ইউরোপীয় ইউনিয়ন। দেশের দ্রুততম মানবকে? মোহাম্মদ ইসমাইল। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের নাম কি? পেন্টাগন। বর্তমানে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টাকে? ফারুকী আজম। সরকারি লেনদেন ক্যাশলেস করার উদ্যোগে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে গ্রাহক হিসেবে সঠিকতা যাচাই পরীক্ষামূলক পদ্ধতির নাম কি? Account verification system AVS. Laboni point কোথায় অবস্থিত? কক্সবাজার। জাতিসংঘ মহাসচিবের মিয়ানমার বিষয়ক বিশেষ দূতকে? Julie Bishop. প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভকে? খলিলুর রহমান। সম্প্রতি ভিয়েতনাম চীন থেকে আমদানিকৃত পণ্যে কত শতাংশ অ্যান্টি ডাম্পিং লেভি শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছে? 27.83%। মালিক এক কি? উন্নত জাতের তরমুজ। জাতীয় শহীদ সেনা দিবস কত তারিখ? 25 ফেব্রুয়ারি।
জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের দৈনিক উৎপাদন ক্ষমতা 242 মেগাওয়াট। বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায়? দিনাজপুর। IRII এর পূর্ণরূপ কি? Institute of Research Innovation Incubation and Commercialization. সম্প্রতি কোন জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের প্রতিকৃতি ধান খেতে ফুটিয়ে তোলা হয়েছে? শ্রীপুর, গাজীপুর। 61তম মিউনিখ সুরক্ষা সম্মেলনে কোন অঞ্চলের নিরাপত্তার ক্ষেত্রে ভিশন 2030 প্রস্তাব গৃহীত হয়েছে? ইউরোপ। চাল উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? তৃতীয়। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির সুরস্রষ্টা আলতাফ মাহমুদ। সম্প্রতি জার্মানির 21তম সাধারণ নির্বাচনে বিজয়ী দল কোনটি? Christian Democratic Union. Rosatom কোন দেশভিত্তিক পরমাণু শক্তি সংস্থা? রাশিয়া। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের পরিবর্তিত নাম কর্ণফুলী টানেল। বাংলাদেশ ব্যাংকের তথ্যানুযায়ী দেশের বর্তমান রিজার্ভ 21 বিলিয়ন ডলার। জাতিসংঘের আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার IAEA প্রধান রাফায়েল গ্রোসি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কত লাখ ডলারের বিনিময়ে বিদেশি বিনিয়োগকারীদের যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের অনুমতি দেওয়ার পরিকল্পনা করেছেন? 50 লাখ ডলার। দেশে মোট কৃষি পণ্যের বাজারের আকার 15 বিলিয়ন ডলার। চলতি বছরের কত তারিখ জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বাংলাদেশ সফরে আসবেন? 13 মার্চ। নতুন তথ্য উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন মোহাম্মদ মাহফুজ আলম। এশিয়ার সর্ববৃহৎ AI data centre চীনের কোন শহরে অবস্থিত? সাংহাই। মেটার প্রধান নির্বাহী কর্মকর্তা মার্ক জাকারবার্গ 2025 সালে AI কৃত্রিম বুদ্ধিমত্তা সম্প্রসারণে কত কোটি ডলার বিনিয়োগের ঘোষণা করেছে? 6500 কোটি ডলার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউরোপীয় ইউনিয়নের উপর কত শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন? 25%। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর মহাপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্বে রয়েছেন Sharmin S Murshid. Bangladesh National Productivity Master প্ল্যানের সময়সীমা 2021 থেকে 2030। ইতালির বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের EIU গণতন্ত্র সূচক 2024-এ বাংলাদেশের অবস্থান 100তম। ভিয়েতনাম কোন নীতির মাধ্যমে দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি গড়ে তোলে? দ্বয়ময় নীতি।
ভারতের কোন অঙ্গরাজ্যে হিন্দি ভাষার বিরুদ্ধে এবং মাতৃভাষার দাবিতে আন্দোলন চলছে? Tamil Nadu. Regia empress of Indie অসমাপ্ত কাব্য নাট্যটিকার মাইকেল মধুসূদন দত্তের। ক্রেডিট রেটিং কি? নিরপেক্ষ প্রতিষ্ঠান কর্তৃক ঋণ পরিশোধের সামর্থ্য যাচাই।